একটা ছেলে একদিন হঠাৎ করেই পেপারে একটা মেয়ের ছবি দেখে তার প্রেমে পড়ে যায়, কিন্তু সে মেয়েটাকে খুঁজতে গিয়ে তার সামনে চলে আসে এক মার্ডার কেসের রহস্য। ছেলেটা কি সেই মেয়েটিকে আদৌ খুঁজে পেয়েছিল? আর সেই মার্ডার কেসের রহস্যটাই বা কি? এই সব কিছুর রহস্য উদ্ঘাটন করব আমরা আজকের গল্পে। কথা দিচ্ছি, গল্পটা দেখার পর আপনিও অবাক হয়ে যাবেন। আপনার মনেও প্রশ্ন জাগবে, এমনও কাহিনী নিয়ে গল্প লেখা সম্ভব? বলছিলাম 2019 সালে মুক্তিপ্রাপ্ত ওরে ইয়ামান্দান প্রেমা কাথা মুভিটার কথা। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল গল্পে যাওয়া যাক। কথা দিচ্ছি গল্পটা আপনাদের ভালো লাগবে। গল্পের শুরুতেই জন নামে একজন ভদ্রলোককে দেখানো হয়। সে তার প্রেগনেন্ট বউকে নিয়ে মেলায় ঘুরতে এসেছে, কিন্তু হঠাৎ করেই জনের ওয়াইফের ডেলিভারি পেইন শুরু হয়। তখন সেখানে থাকা একজন বৃদ্ধ মহিলা জনকে বলে, আমি এখানেই ডেলিভারিটা করিয়ে দিতে পারি। কিন্তু জন ওই বৃদ্ধার কথায় রাজি হয় না। সে তার ওয়াইফকে নিয়ে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ভর্তি করে জন বাইরে অপেক্ষা করতে থাকে। তখন একজন নার্স এসে জনকে বলে, আমরা দুঃখিত, আপনার সন্তানকে আমরা বাঁচাতে পারলাম না। এই কথা শুনে বৃদ্ধা মহিলা জনকে মারতে থাকে আর বলতে থাকে, আমি বলেছিলাম ওখানেই ডেলিভারি করাতে, আজ হয়তো তাহলে বাচ্চাটা বেঁচে যেত। তখনই হসপিটালে থাকা আরেকজন প্রেগনেন্ট মহিলা খেয়াল করে বাচ্চাটার পা নড়ছে। ওটা দেখেই ওই মহিলা সবাইকে বললে, ডক্টর ট্রিটমেন্ট দিলে বাচ্চাটা বেঁচে যায়। এই প্রেগনেন্ট মহিলাটার কথা আপনারা মনে রাখবেন। তো বাচ্চাটা বেঁচে যাওয়াতে সবাই খুবই খুশি। জনের পরিবার সবাই মিলে বাচ্চাটার একটা সুন্দর নাম দেয়, কিন্তু নামটা কি সেটা আমাদের বলা হয় না। তো যাই হোক, সেই বাচ্চাটা এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। সে এখন স্কুলে যায় আর সবাই তাকে লালু নামে ডাকে। লালু খুবই বুদ্ধিমান এবং চঞ্চল ছিল। সে ছোটবেলা থেকেই সবাইকে বলতো, যাকে দেখে আমার মনের প্রদীপ জ্বলবে আমি তাকেই বিয়ে করব। তো এভাবেই লালু সবার আদরে আদরে এখন আরও অনেকটা বড় হয়ে গেছে। এবার আমাদের একটা চায়ের দোকান দেখানো হয়। এই চায়ের দোকানদার ঠিকমতো হিসাব করতে পারত না, তাই একজন কাস্টমার যখন চা খেয়ে তার কাছে জিজ্ঞেস করে কত টাকা বিল হলো, তখন সে বলে, এসবের কি আছে, আপনার যেটা সুবিধা হয় আপনি সেটাই দিন। তো আপনারাই বুঝে নিন এই লোকটা কতটা হিসাব পারে। এবার আমাদের লালুর ছোট ভাই পাপ্পিকে দেখানো হয়। সে ব্যাঙ্গালোরে একটা চাকরি পেয়েছে, তাই গ্রামবাসী সবাই মিলে তাকে বিদায় জানানোর জন্য আজ সেখানে সমবেত হয়েছে। আর এখানকার গ্রামবাসীরা সবাই বোটে করে এই নদীটা পার হয়, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কোনো বোট আসে না। তখন গ্রামবাসীরা ভাবে হয়তো ওই চারজন মিলে বোট আটকে রেখেছে। তাই গ্রামবাসীরা পুলিশকে বলে, আমরা ওই চারজনকে সন্দেহ করছি, আমরা আপনার ফোনে ওদের ছবি পাঠাচ্ছি, আপনি দেখে নিন। আপনাদের হয়তো এখন মনে প্রশ্ন জাগছে, এই চারজন আবার কারা? তো চলুন এই চারজনের সঙ্গে পরিচিত হওয়া যাক। এই ছেলেটার নাম ভিকি। সে তার মোবাইলে বসে একটা ছবি দেখছিল। তখনই তার সামনে কিছু গুন্ডারা মিলে একটা মেয়েকে জ্বালাতন করছিল। এটা দেখে ভিকি হিরোগিরি দেখানোর জন্য তাদের সঙ্গে লড়তে যায়, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে ওই মেয়েটা ওই ছেলেগুলোর সঙ্গে নিজের ইচ্ছাতে এসেছে। এটা শুনে ভিকি তো শকড হয়ে যায়। এদের দ্বিতীয় জনের নাম মূর্তু। সে একজন রং মিস্ত্রি, কিন্তু এক নম্বরের নেশাখোর। মূর্তুর মেয়ে তার বাবার নেশা করার কথা ফাদারকে জানিয়েছিল, তাই ফাদার এসে একটা মদের বোতল নিয়ে বেসিনে ঢেলে দেয়। কিন্তু মূর্তু আগে থেকেই সেই বেসিনের পাইপটা একটা বোতল অ্যাটাচ করে রেখেছিল।
তৃতীয় জন হচ্ছে কেনি। আজ রাস্তায় তার একটা সুন্দরী মেয়ের সঙ্গে ধাক্কা লাগে আর সঙ্গে সঙ্গে মেয়েটা কেনির উপর রেগে যায়। কিন্তু একটু পরেই মেয়েটা বুঝতে পারে যে কেনি অন্ধ। এদিকে মেয়েটাকে গিয়ে কেনি সরি বলে। মেয়েটা এতে কিছুটা অনুতপ্ত হলে কেনি মেয়েটাকে বলে, আপনি আমাকে একটা জায়গায় একটু পৌঁছে দিতে পারবেন? তো মেয়েটা আর কি করবে, তার কথা মতো কেনিকে তার জায়গায় পৌঁছে দিতে যায়। আসলে কেনি মেয়েটাকে একটা বারের সামনে পৌঁছে দিতে বলেছিল, সেখানে মেয়েটি বুঝতে পেরে কেনির উপর রেগে যায়। আর চতুর্থ জন হচ্ছে লালু। সে এমনভাবে স্টেডিয়ামে প্রবেশ করে যেন তাকে দেখে মনে হয় সে হয়তো স্টেডিয়ামে খেলতে এসেছে, কিন্তু না, সে এখানে আজ পেইন্টিং করার জন্য এসেছে। আর ওরা চারজন খুবই ভালো বন্ধু। আজ তারা মদ খাওয়ার জন্য সে বোটটাকে কিছুটা দূরে নিয়ে এসেছে। কিছুক্ষণ পর ওরা বোটটা নিয়ে আসে আর ওদের দেখে তো সবাই রেগে আগুন। লালু তখন ওদেরকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে। লালুর ছোট ভাই তখন লালুকে বলে, মা বাবা আমাকে সুন্দর সুন্দর গিফট দিয়েছে, তুই আমার জন্য কিছু আনিসনি? এরপরই দেখা যায় ভিকি ভিডিও কলে তার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছিল, কিন্তু মূর্ত তখন তার ভাইয়ের হাতে একটা হুইসেল ধরিয়ে দেয় আর বলে, এটাই তোর গিফট। এদিকে লালু খুব সুন্দর করে তার পেন্টিং কমপ্লিট করেছিল, এজন্য মূর্ত সেখানে গিয়ে তাকে সাবাস দেয়। অপরদিকে কেনি আর তার বাবা গান গাচ্ছিল। আসলে কেনি আর তার বাবা দুজনেই অন্ধ ছিল, তাই তারা রাস্তাঘাটে গান গেয়ে বেড়াতো। এখানে কেনি এত বাজে গাইছিল যে তার গান শুনে সবাই নিজেদের কান বাঁচানোর জন্য হাত দিয়ে কান ধরে রাখে। পুলিশ অফিসার তখন কেনিকে বলে, তুই যদি মুখ দিয়ে আর একটা শব্দ বের করেছিস না, তাহলে তোর খবর আছে। এই কথা বলে ইন্সপেক্টর একটু সামনে যেতেই কেনি আবারও তার গান শুরু করে। তাই ইন্সপেক্টর তার কান বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়। অপরদিকে লালু একটা বালতি নিয়ে কেনিদের জন্য সবার কাছে টাকা আদায় করে। লালু সম্পর্কে আপনাদের একটু বলি, লালু কিন্তু খুব বড়লোক ফ্যামিলির ছেলে। তার বাবা একজন অনেক বড় লয়ার, কিন্তু সে তার বন্ধুদের সঙ্গে থাকতেই বেশি পছন্দ করে। একদিন তার বাবা যখন অফিস থেকে ফিরছিল তখনই সে দেখতে পায় লালু রাস্তার পাশে বসে খাবার খাচ্ছে। তাই সে বাড়িতে এসে লালুকে বকাবকি করলে লালু তার বাবাকে বলে, ওরকম টেস্টি খাবার তুমি আর কোথাও পাবে না। এরপর লালু কেনিদের বাড়িতে যায় আর সেখানে গিয়ে দেখে একটু মাছের ঝোল আছে, তাই দিয়ে সে খাওয়া শুরু করে। এরপর সে কেনির মাকে বলে, আন্টি মাছের ঝোলটা খুব মজা হয়েছে। কিন্তু কেনির মা শুনে বলে, আরে ওটা তো আমি কুকুরের জন্য রেখেছিলাম। তাহলে বুঝুন লালু কতটা সাদামাটা জীবনযাপন করতে পছন্দ করে। তখনই সেখানে কেনির বাবা তার সারাদিনের উপার্জন করা টাকাগুলো গুনছিল, আর টাকা গুনা শেষে সে মন খারাপ করে বলে, আজকে তেমন একটা ইনকাম হয়নি। এই কথা শুনেই লালু তার পকেট থেকে 500 টাকার একটা নোট বের করে সেখানে রেখে বলে, আঙ্কেল আপনি হয়তো এটা খেয়াল করেননি। আর 500 টাকার নোট পেয়ে কেনির বাবা তো মহা খুশি। আসলে লালুর মনটাই ছিল খুবই ভালো। এরপর তারা তিন বন্ধু লালু, কেনি আর মূর্তু মিলে ভিকিদের বাড়িতে যায়, কারণ আজ ভিকির জন্মদিন ছিল। সেখানে গিয়ে তারা ভিকির মুখে পার্টি স্প্রে করে দিতে গিয়ে ভুল করে তার বাবা মায়ের মুখেও স্প্রে করে দেয়। কিন্তু সেখানে ঘটে আবার আরেক ঘটনা। ভিকি বলে, ভাই আজ আমার জন্মদিন ছিল না, ওটা আমি এমনিই ফেসবুকে দিয়ে রেখেছি।
তাই ভিকির মা রেগে গিয়ে তাদের দিয়ে ঘর পরিষ্কার করায়। এরপর দেখা যায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। তখন একজন মা আর তার ছেলে ওই বাস স্টপে দাঁড়িয়ে ভিজে যাচ্ছে। তখন ডেভিস নামে এক গুন্ড তার গ্যাংয়ের সাথে গাড়ি নিয়ে সেখানে এসে দাঁড়ায় আর গাড়ি থেকে কিছু ছেলে নেমে ওই ভিজে যাওয়া ছেলেটাকে বলে, কিরে এখন কি ওই আন্টির সঙ্গেও শুরু করেছিস নাকি? তখন ওই ছেলেটার মা বলে, বাবা তোমরা এসব কি বলছো, ও আমার ছেলে। কিন্তু এই ছেলেগুলো কোনো কথা শোনে না। তাই মহিলা বাধ্য হয়ে ডেভিসের কাছ থেকে এসে বলে, আমি তোমার মায়ের মতো, দয়া করে তোমার বন্ধুদের আমার সঙ্গে এরকম করতে নিষেধ করো। ডেভিস মা শব্দটা শুনে কেমন যেন হয়ে গিয়ে ওই মহিলাটার গায়ে হাত তুলে। আর এই ছেলেগুলো মা আর ছেলের ছবি তুলে অনলাইনে পোস্ট করে ক্যাপশনে লেখে, এই বৃষ্টির দিনে এরা দুজন লুকিয়ে লুকিয়ে প্রেম করছে। আর এই পোস্টটা দেখার পর সবাই ওই মা আর ছেলেকে খারাপ ভাবতে শুরু করে। এদিকে লালুর ছোট ভাই পাপ্পির বিয়ের সম্বন্ধ এসেছে, কিন্তু পাত্রীপক্ষ লালুর বাবাকে বলে, আপনার বড় ছেলেকে বিয়ে না দিয়ে ছোট ছেলেকে বিয়ে দিচ্ছেন কেন? আপনার তো উচিত আগে বড় ছেলেকে বিয়ে দেওয়া। এই কথা শুনে লালুর বাবা লালুকে বিয়ের জন্য বোঝাতে থাকে, কিন্তু কে শোনে কার কথা। লালুর সেই পুরনো ডায়লগ, যাকে দেখে আমার মনে ঘন্টা বাজবে আমি শুধু তাকেই বিয়ে করব। এদিকে সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়া সেই ছবিটার ব্যাপারে সবাই সত্য জেনে গিয়েছিল যে এরা মা ছেলে, কিন্তু দুঃখের বিষয় ওই মা ছেলে মার্ডার হয়ে গিয়েছে। কেউ বুঝতেই পারে না এদের আবার কে মার্ডার করলো। এদিকে লালু যখন তার বন্ধুদের নিয়ে বোটে উঠতে যাবে তখনই সেখানে একটা গাড়ি চলে আসে, আর এই গাড়িটা ছিল জেসি নামের একটা মেয়ের। সে কিছুদিন ধরেই লালুকে প্রপোজ করার চেষ্টা করছিল, কিন্তু লালু তাকে পাত্তাই দিচ্ছিল না। অপরদিকে সেই গুন্ডা ডেভিস একটা জলের ট্রাকে মেরে দেয়। এজন্য ট্রাক থেকে জলের বোতল নিচে পড়ে গেলে সেই ড্রাইভার ডেভিসকে অনেক কথা শোনাতে থাকে। তাই ডেভিস রেগে গিয়ে জলের বোতলগুলো ছিদ্র করে দেয়। ড্রাইভার তাকে আটকাতে গেলে ডেভিসের লোকজন ড্রাইভারকে বাধা দেয়, আর এ কারণেই সেখানে ট্রাফিক জ্যাম লেগে যায়। লালু আর তার বন্ধুরাও এই জ্যামে আটকা পড়েছিল। লালু তখন সামনে খেয়াল করে গাড়ি থেকে নেমে পড়ে আর লুঙ্গিটা কোমরে বেঁধে নেয়। তাকে দেখে মনে হচ্ছিল সে হয়তো ডেভিসকে পেটাবে, কিন্তু সবার ধারণা মিথ্যে করে দিয়ে সে ড্রাইভারকে গিয়ে বলে, এখানকার রাস্তা বন্ধ, চলো আমরা অন্য রাস্তা দিয়ে যাই। এই কথা শুনে ভিকি রেগে গিয়ে তার কাছে এসে বলে, আমি তো ভেবেছিলাম তুই ওদেরকে মারার জন্য নেমেছিস। লালু তখন বলে, আমি অযথা ওদের কাছে মার খেতে যাব কেন? কেউ যদি আমাকে মারে তবেই না আমি তাদেরকে মারব। আর এই ফালতু ঝামেলায় আমি নিজেকে জড়াতে চাই না। তারা যখন ফিরছিল তখন লালুর বাবা ভিকিকে ফোন দিয়ে তাদের তিন বন্ধুকে রাতে লালুদের বাসায় ডিনার করতে বলে। এদিকে লালু বাড়ি ফেরার সময় একটা গাছে অনেক টসটসে জাম দেখে জাম গাছে উঠে যায় জাম খাওয়ার জন্য, কিন্তু নিচে যে একটা সাদা রঙের গাড়ি ছিল তা সে খেয়ালই করে না। তাই জাম পাড়ার সময় যে জামগুলো গাড়ির উপর পড়ে তাতেই গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, লালুর বাবার কথা মতো তারা তিন বন্ধু আসে লালুদের বাড়ি ডিনার করতে। তারা যখন রাতের বেলা একসঙ্গে বসে ডিনার করছিল তখন লালুর বাবা লালুর তিন বন্ধুকে বলে, তোমরা লালুকে বোঝাও ও যেন এবার বিয়ের জন্য রাজি হয়ে যায়। ও বিয়েতে রাজি হলে ওর ভাইয়ের বিয়েটাও দিয়ে দিতে পারবো।
এরপর তারা তিন বন্ধু মিলে লালুকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু লালু তার সেই এক কথাই আটকে থাকে। এদিকে পাপ্পি লালুকে ফোন দিয়ে বলে, দাদা তোর জন্য আমার বিয়ে আটকে গেছে, তুই জলদি কিছু একটা করতো। তখন মূর্তু বলে, কোনো কথা হবে না, কাল আমরা সবাই মিলে একটা গার্লস কলেজের সামনে গিয়ে মেয়ে পটাবো। তো যেই কথা সেই কাজ। পরদিন সকালে তারা চারজন মিলে রেডি হয়ে সেই গার্লস কলেজে চলে যায়, কিন্তু না, এখানেও কোনো লাভ হয় না। তাই তারা ওখান থেকে একটা চার্চে আসে। এখানে জেসিকে দেখে লালু মুখ ঘুরিয়ে নেয়। চার্চে কনফেশনের কাছে এসে ভিকি তার সমস্ত পাপ স্বীকার করতে থাকে। তার এত পাপের কথা শুনে ফাদারই সেখান থেকে পালিয়ে যায়। কেনি যেহেতু চোখে দেখতে পেত না, তাই সে বাহিরে দাঁড়িয়ে থাকে। সেও নিজের পাপ কনফেশন বক্সের কাছে গিয়ে বলতে যায়, কিন্তু সে তো জানতো না ফাদার আগেই সেখান থেকে পালিয়ে গেছে। তাই লালু আর ভিকি মজা করে ওকে কনফেশন বক্সের সামনে নিয়ে ওর মুখের সামনে একটা মাইক্রোফোন লাগিয়ে দেয়। আর কেনি তখন তার সমস্ত পাপ স্বীকার করতে থাকে আর ওই কথাগুলো সমস্ত শহর শুনতে পায়। এরপর কেনি যখন এইসব ব্যাপারে জানতে পারে তখন সে খুবই রেগে যায় আর সে তার বন্ধুদেরকে বলে, আমি এবার সবার সামনে মুখ দেখাবো কি করে? তার এই কথা শুনে ওর বন্ধুরা বলে, তুই টেনশন করিস না তো, তুই তো এমনিই কাউকে দেখতে পাস না। তো যাই হোক, ওরা এবার সবাই মিলে যে লোকটা হিসাব পারত না সেই চায়ের দোকানে যায়। কিন্তু সাম্প্রতিক সময় সে লোকটা একটা ক্যালকুলেটর কিনেছে। দুঃখের বিষয়, এই ক্যালকুলেটর কিভাবে চালাতে হয় সেটাও সে এখনো শিখতে পারেনি। এখানে ঘটে আবার আরেক মজার ঘটনা। এক কাস্টমার যখন 4টা ইডলি, 2টা টোস্ট আর একটা চায়ের বিল জানতে চায়, তখন দোকানদার ক্যালকুলেট করে 14,000 টাকা বিল শো করে। এটা দেখে সেই লোকটা গালাগালি দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে ওই দোকানের বাইরে দুজন বেকার ছেলে সবসময় বসে থাকতো। লালু ওদেরকে দেখে তাদের সঙ্গে পেন্টিংয়ের কাজ করতে বলে, কিন্তু ওই ছেলে দুটো বলে, আমরা কাজ করব না। এই কথা শুনে মূর্তু খুবই রেগে গিয়ে লালুকে বলে, তুই দেখিস একদিন আমি ওদেরকে খুনই করে ফেলবো। এই গ্রামে এক জায়গায় হোলির অনুষ্ঠান চলছিল। লালু আর জেসি সেখানে নাচানাচি করতে থাকে, কিন্তু হঠাৎ করেই সেখানে আরেকজন গুন্ডা টাইপের লোক এসে জেসির সঙ্গে নাচতে যায়। জেসি তখনই ওই লোকটাকে একটা থাপ্পড় মারে। লোকটা যখন জেসির উপর পাল্টা হাত তুলতে যাবে তখনই লালু এসে ওই লোকটাকে আটকায়। তারপর লালু ওই লোকটাকে খুব মারধর করে ওখান থেকে চলে যায়। ওই দিন রাতের বেলা কেনি আর মূর্তি আলোচনা করে লালু হয়তো এই জীবনে তার স্বপ্নের মেয়েকে আর খুঁজে পাবে না। কিন্তু পরদিন সকালবেলা ভিকি ওদেরকে ফোন দিয়ে বলে লালু তার স্বপ্নের মেয়েকে খুঁজে পেয়েছে। এই কথা শুনে তারা তিনজন খুশি মনে লালুর কাছে ছুটে আসে মেয়েটাকে দেখার জন্য। তারা লালুর কাছে মেয়েটার ব্যাপারে জিজ্ঞেস করলে সে নিউজ পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া একটা মেয়ের ছবি দেখায়। আসলে এই মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলেই পেপারে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। আর লালুর এই মেয়েটাকে দেখেই মনের প্রদীপ জ্বলে উঠেছে। লালু তার বন্ধুদেরকে বলে, আমি এই মেয়েটাকে খুঁজে বের করে বিয়ে করব। এই কথা শুনে লালুর তিন বন্ধু শপথ নেয় যে তারা ওই মেয়েটাকে খুঁজতে লালুকে সাহায্য করবে। ওই দিন রাতের বেলা লালু বাড়িতে ফিরে দেখে তার মা আর ভাই কান্নাকাটি করছে। সে ফিরলেই তার ভাই পাপ্পি তাকে জড়িয়ে ধরে। লালু কারণ জানতে চাইলে সে বলে, পাপ্পি আসলে ব্যাঙ্গালোরে একটা জরুরি প্রজেক্টের উপর কাজ করছিল, আর এই প্রজেক্টটা দ্রুত শেষ করার জন্য ওর বস ওকে খুব প্রেশার দিচ্ছিল। তাই পাপ্পি রাত জেগে কাজ শুরু করলে তখন হঠাৎ করেই একদিন তার বুকে ব্যথা শুরু হয়।
আর এত পরিমাণে বুকে ব্যথা হয় যে ওর ঘরে থাকা মেডিসিন পর্যন্ত পৌঁছাতে পারছিল না। তখন পাপ্পি হঠাৎ করেই লালুর দেওয়া ওই বাঁশিটা তার হাতের কাছে দেখতে পায়, তাই সে ওটা বাজাতে থাকে। তার ওই হুইসেলের শব্দে আশেপাশের লোকজন ছুটে আসে আর তাকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। পাপ্পি তখন কান্না করতে করতে বলে, দাদা, তুই যদি সেদিন ওই হুইসেলটা আমাকে না দিতিস তাহলে হয়তো আমি আজ ফিরে আসতে পারতাম না। তার ভাইয়ের মন ভালো করার জন্য লালু তখন তাকে একটা প্রোগ্রামে নিয়ে যায়। পাপ্পি খেয়াল করে লালু সবার সঙ্গে হাসি মুখে কথা বলছে আর সবাই ওর সঙ্গে খুব ভালো আচরণও করছে। সারাদিন লালুর সঙ্গে ঘুরে বেরিয়ে পাপ্পি বুঝতে পারে লালু তার জীবনটা খুব সুন্দরভাবে এনজয় করছে। তাই রাতের বেলা যখন দুই ভাই মিলে বাড়ি ফিরছিল তখন পাপ্পি লালুকে বলে, দাদা, ওই দিন আমি তোর উপর একটু রেগে গিয়েছিলাম, কিন্তু আমি আর কখনোই তোর বিয়ের জন্য তোকে চাপ দেব না। তুই যেদিন তোর পছন্দের মেয়েকে খুঁজে পাবি সেদিনই বিয়ে করবি। এই কথা শুনে লালু বলে, ভাই, আমার মনের প্রদীপ একটা মেয়ে জ্বালিয়ে দিয়েছে, কিন্তু সে এখন কোথায় আছে সেটাই আমি বুঝতে পারছি না। পাপ্পি তখন বলে, ওই মেয়েটার যে ইন্সপেক্টর ইনভেস্টিগেশন করছে আমি তাকে চিনি। তাই পরদিন সকালবেলায় পাপ্পি লালুকে নিয়ে সেই ইন্সপেক্টরের কাছে যায়। মেয়েটার নাম ছিল পিয়া। লালু যখন পিয়ার ব্যাপারে ইন্সপেক্টরের কাছে জিজ্ঞেস করে তখন ইন্সপেক্টর বলে, 4 দিন আগে থেকেই পিয়া নিখোঁজ। পিয়া একটা হসপিটালে জব করত আর একটা মহিলা হোস্টেলে থাকতো। আমি ওর রুমমেট মীরার সঙ্গে কথা বলেছি, কিন্তু সেও জানে না পিয়া কোথায় গেছে। লালু তখন ওই ইন্সপেক্টরের কাছ থেকে পিয়ার নাম্বারটা নেয়। আর এখান থেকে ফিরে লালু তার বন্ধুদের সঙ্গে ওই হোস্টেলে ঢোকার প্ল্যান করে। তখন ভিকি আর মূর্তু বলে, মেয়েদের হোস্টেলে ঢোকা কিন্তু একদম ঠিক হবে না। কিন্তু কেনি লালুকে সাপোর্ট করে, তাই তারা দুজন মিলে সেই হোস্টেলে যায়। লালু কেনিকে একটা গাছতলায় দাঁড় করিয়ে রেখে নিজে হোস্টেলের মধ্যে ঢুকে যায়। তখন দুজন মেয়ে আসতে দেখে সে একটু স্টোর রুমের মধ্যে ঢুকে পড়ে। মেয়ে দুটো রুমের দরজা খোলা দেখে সেটা আটকে দেয় আর লালু বেচারা স্টোর রুমের মধ্যে ফেসে যায়। তাই সে ওখান থেকে বের হতে না পেরে কেনিকে ফোন দিয়ে উপরে ওঠার রাস্তা বলতে থাকে। কেনি তখন বলে, আমি তো এখন গাছতলায় নেই, আমি অন্য জায়গায় চলে এসেছি। এই কথা শুনে লালু কেনের উপর খেপে গিয়ে বলে, আরে তোকে অন্য জায়গায় কে যেতে বলেছে? লালু আর কোনো উপায় না পেয়ে তার অন্য দুই বন্ধুর কাছে ফোন দেয়, কিন্তু তারা আসার আগেই কেনি সেখানে এসে স্টোর রুমের দরজাটা খুলে দেয়। এবার তারা দুজন মিলে মীরার রুম খুঁজতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত মীরার রুমে তালা দেওয়া ছিল। কিন্তু ততক্ষণে মীরা ওখানে চলে এসেছে। পরদিন লালু আর মীরা একটা রেস্টুরেন্টে দেখা করে। লালু মীরার কাছে পিয়ার ব্যাপারে জানতে চায় যে সে লাস্ট পিয়াকে কবে দেখেছিল। তখন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় পিয়া হসপিটালে একটা বাচ্চা মেয়েকে দেখে যখন চলে যাচ্ছিল তখন হঠাৎ করে মেয়েটা পিয়ার হাত চেপে ধরে আর বলে, আন্টি তুমি আমার জন্য প্রে করবে তো? পিয়া তখন বলে, অবশ্যই বেটা। এই কথা বলেই সে ওই মেয়েটার হাতে একটা হার দেয়। আসলে মেয়েটা ছিল ক্যান্সার পেশেন্ট। এরপর পিয়া যখন হসপিটালের বাইরে এসে প্রে করছিল তখন ওখানে পিয়ার বাবা আসে আর তাকে জানায় তার মায়ের চিকিৎসার জন্য সে টাকা জোগাড় করতে পারেনি। এই কথা শুনে পিয়া তার একটা গহনা খুলে দেয় আর ওটা বিক্রি করেই ওর মায়ের চিকিৎসা করাতে বলে। আসলে ওর মায়ের কিডনিটা নষ্ট হয়ে গিয়েছিল আর ওর বাবা একজন কাঠের পেইন্টার। একটা দুর্ঘটনার পর থেকে উনি কয়েক মাস বসে আছে, তাই তার হাতটাও একদমই ফাঁকা। এজন্য পিয়াই তার পরিবার চালাতো। শুধু তাই নয়, ও ওর মায়ের জন্য একটা কিডনিও দিয়ে দিতে চেয়েছিল।
মীরা লালুকে এসব কথা বলে। সে আরও বলে, সত্যি পিয়ার মতো মেয়ে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। লালু তখন মীরার কাছে পিয়ার কোনো রিলেশন আছে কিনা সে ব্যাপারে জিজ্ঞেস করে। মীরা তখন বলে, ও সবসময় বলতো যেই ছেলেটাকে দেখে আমার মনের প্রদীপ জ্বলবে আমি শুধুমাত্র তাকেই বিয়ে করব। এই কথা শুনে লালু খুব খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে, এই মেয়েটা তো একদম আমার মতোই চিন্তা করে। তখন মীরা লালুকে জিজ্ঞেস করে, আপনি পিয়ার কে হন? লালু তখন মীরাকে বলে, পিয়া যেই ছেলেটাকে খুঁজছিল আমি সেই ছেলে। এই কথা বলেই সে সেখান থেকে চলে যায়। এখান থেকে ফিরে লালু আর কেনি একটা পুকুর ঘাটে বসেছিল। তখন সেখানে জেসি এসে ওর বিয়েতে ওদেরকে ইনভাইট করে। এখানে জেসি লালুকে বলে, আমি ভাবতাম তুমি হয়তো আমাকে পছন্দ করো, তাই আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আমার বাবা মা আর আমাকে অপেক্ষা করতে দিল না, তাই বাধ্য হয়েই আমাকে বিয়েতে রাজি হতে হলো। লালু তখন ওকে কংগ্রেচুলেশনও জানায়। তো যাই হোক, লালু তার বন্ধুদের সঙ্গে একটা চায়ের দোকানে এসে বলে, পিয়াকে কোথায় খোঁজা যায় বলতো? তখনই লালু আরও একবার পেপারে পিয়ার ছবি দেখতে পায়। তখন ওই চায়ের দোকানে যে দুজন ছেলে বেকার বসে থাকতো ওরা ওই ছবিটা দেখে বলে, আমরা হয়তো এই মেয়েটাকে কোথাও দেখেছি। তখনই ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ওরা দুজন একদিন সিনেমা দেখে ফিরছিল। তখনই ওদের সামনে গাড়িতে একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়। তখনই সেখানে আরেকটা গাড়ি চলে আসে। তাই ওরা দুজন মেয়েটাকে সাহায্য করার জন্য সেই গাড়িতে উঠে হাসপাতালে পাঠিয়ে দেয়। এই কথা শুনে লালু আর তার বন্ধুরা আশেপাশের সব হসপিটাল খুঁজতে যায়, কিন্তু ওরা পিয়ার কোনো খোঁজই পাচ্ছিল না। তখন একটা হসপিটাল থেকে বলে যে পিয়া এখানে ভর্তি আছে। এই কথা শুনে লালু প্রচণ্ড খুশি হয়ে পিয়াকে দেখার জন্য দৌড়ে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে ওখানে পিয়া নামে আরেকজন মেয়ে এসেছিল। তাই তারা হতাশ হয়ে সেখান থেকে ফিরে আসে। এভাবেই কিছুদিন কেটে যায়। হঠাৎ করেই পাপ্পি লালুকে ফোন দিয়ে একটা জায়গায় আসতে বলে। লালু তার ছোট ভাইয়ের কথা মতো সেই জায়গায় গিয়ে দেখতে পায় একটা বাড়ির সামনে অনেকগুলো লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। আর সেখানে গিয়ে লালু পিয়ার নিথর দেহ পড়ে থাকতে দেখে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পিয়া মারা গেছে। লালু আর তার বন্ধুরা সেখানে গিয়ে যেন বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তখন পিয়ার বাবা প্রিয়ার মৃতদেহের কাছে এসে বলে, আমি তোমার সব গহনা নিয়ে গিয়েছিলাম, আমি আর কোনোদিন তোমার কোনো গহনা নিব না, নাও তোমার গহনাগুলো এবার পরে নাও। পিয়ার বাবার এমন কথা শুনে সেখানে প্রত্যেকটা মানুষের চোখে জল এসে যায়। এরপর লালুর বন্ধুরা লালুকে সান্ত্বনা দিতে থাকে, কিন্তু লালু তাদের কোনো কথা না শুনে কাঁদতে থাকে। তখনই সেখানে পিয়ার কেসের যে ইন্সপেক্টর ইনভেস্টিগেশন করছিল সেই ইন্সপেক্টর চলে আসে। উনি এসে লালুকে কাঁদতে দেখে বলে, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। তখন লালু হঠাৎ করে ইন্সপেক্টরকে বলে, আমার মনে হচ্ছে আপনি খুনিকে চেনেন, তারপর আপনি তাদের অ্যারেস্ট করছেন না কেন? এই কথা শুনে ইন্সপেক্টর চমকে উঠে। লালু আসলেই খুব ভেঙে পড়ছিল। আর একটা কথা আপনাদের তো বলাই হয়নি, লালুর মাও কিন্তু একজন লয়ার ছিল। ছেলেকে এমন ভেঙে পড়তে দেখে লালুর মা তাকে বলে, পিয়াকে যদি অ্যাক্সিডেন্টের পর হসপিটালে অ্যাডমিট করা হতো তাহলে অবশ্যই কেস ফাইল করা হতো। যেহেতু কেস ফাইল করা হয়নি তাই আমার মনে হচ্ছে এর মধ্যে কোনো গণ্ডগোল আছে।
মায়ের মুখে এমন কথা শুনে লালু সেই দুইজন ছেলের কাছে ছুটে যায় আর তাদের কাছে জিজ্ঞেস করে, তোমাদের কি গাড়ির নম্বর মনে আছে? তখন তারা দুজনেই না বলে, কিন্তু সেদিন তারা ওখান থেকে একটা রিংয়ের মতো কিছু একটা পেয়েছিল, সেটা তারা লালুকে দেখায়। লালু দেখে এই রিংটার মধ্যে ছোপ ছোপ দাগ লেগে আছে। তাই লালু একজন মেকানিকের কাছে সেটা নিয়ে গেলে মেকানিক বলে এটা কোনো গাড়ির হেডলাইটের পাশের রিং হবে, আর এই দাগটা হয়তো জাম কিংবা অন্য কোনো ফলের। লালুর তখন সেই জাম গাছটার কথা মনে পড়ে যায়, তাই সে আর দেরি না করে সেই জাম গাছওয়ালা বাড়িতে ঢোকে আর বাড়ির মধ্যে জাম গাছতলায় একটা সাদা গাড়ি দেখতে পায়। সেই গাড়িটারও হেডলাইটের পাশের রিং ছিল না। তখন একজন বৃদ্ধ লোক এসে বলে, তুমি কি গাড়িটা নিতে এসেছো? লালু তখন হ্যাঁ বলে। তখন সেই বৃদ্ধ লোকটার কাছে জিজ্ঞেস করে, এই গাড়িটা কে চালায়? লোকটা তখন তার পেছনে একটা ছবি দেখিয়ে বলে, এটা মাঝে মধ্যে আমার নাতি চালায়। লালু ছবির দিকে তাকিয়ে দেখে, আরে এটা তো ডেভিস আর তার সঙ্গে সেই ইন্সপেক্টর। লালু বৃদ্ধ লোকটার কাছে গিয়ে জানতে পারে এই ইন্সপেক্টর ডেভিসের কাকা হয়। লালু তখন সেখান থেকে ইন্সপেক্টরের কাছে গিয়ে বলে, আমি জানি আপনি আপনার ভাইপোকে বাঁচানোর জন্যই একটা গরিব পরিবারের সাথে অন্যায় করেছেন। ইন্সপেক্টর তখন বলে, হ্যাঁ, আমার ভাইপোর গাড়িতেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তখন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ডেভিস একদিন বিনা প্রেসক্রিপশনেই একটা মেডিসিনের দোকানে ওষুধ কিনতে গিয়েছিল, কিন্তু ওই দোকানি তাকে প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধই দেয় না। ডেভিস তখন রেগে গিয়ে ওই দোকানের উপর চোটপাট করতে থাকে। তখনই ওই মেডিসিনের দোকানে পিয়াও উপস্থিত ছিল। পিয়া তখন ডেভিসকে বলে, আগে প্রেসক্রিপশন নিয়ে আসো, তারপর ওষুধ নিয়ে যাও। তুমি তো এখানে নিজেই ভুল করছো, তারপরও একজন মায়ের বয়সী মহিলার সঙ্গে তুমি এমন খারাপ ব্যবহার করছো কেন? এই কথা বলে পিয়া তার ওষুধ নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে মায়ের কথাটা শুনে ডেভিসের মাথায় আর কাজ করছিল না। আসলে ডেভিসের মা একজনের সঙ্গে অবৈধ সম্পর্ক করে চলে গিয়েছিল, এজন্য ছোটবেলা থেকেই ডেভিস মা কথাটা শুনলেই এরকম রেগে যেত। এবার ডেভিস প্রিয়াকেও মারার সিদ্ধান্ত নেয়। তাকে ফলো করে একটা ফাঁকা জায়গায় এসে সেই গাড়িটা দিয়ে ধাক্কা মেরে রাস্তার একপাশে চলে গিয়েছিল। তখন সেখান দিয়ে ওই ছেলে দুটো আসছিল, কিন্তু তারা দেখতে পায়নি যে ওই গাড়িটাই পিয়াকে ধাক্কা মেরেছে। তাই তারা পিয়াকে দেখতে পেয়ে দ্রুত হসপিটালে পাঠানোর জন্য ডেভিসের গাড়িতেই তুলে দেয়। কিন্তু ডেভিস তো ওকে বাঁচতে দেবে না, তাই সে কিছু দূর গিয়েই গাড়ি থামিয়ে পিয়াকে ময়লার মধ্যে ফেলে দিয়ে চলে যায়। পরদিন সকালবেলা স্থানীয় লোকজন দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। আর ওই পুলিশ আগে থেকেই জানতে পেরেছিল তার ভাইপোই এই কাজটা করেছে, তাই সে এখানে সমস্ত প্রমাণই মুছে দেয়। সব কথা শেষে ইন্সপেক্টর লালুকে বলে, তোমার যা করার তুমি করতে পারো। এই কথা শুনে লালু খুব রেগে গিয়ে ডেভিসকে মারার জন্য যায়, কিন্তু সেখানে আগে থেকেই অনেকগুলো গুন্ড ছিল। লালু সেদিকে খেয়াল না করে এক এক করে সবাইকে মারতে থাকে। এরপর সে ডেভিসকেও মারতে থাকে, কিন্তু ডেভিস এখানে লালু আর পিয়াকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে থাকে। ডেভিসের কথা শুনে লালু আরও রেগে যায়, তাই সে এখান থেকে একটা রেঞ্জ উঠিয়ে ডেভিসকে একের পর এক বাড়ি দিতে থাকে। এরপর দেখা যায় লালু তার বাবার সঙ্গে থানায় দাঁড়িয়ে আছে। সে তার বাবার কাছে জিজ্ঞেস করে, আমার কত ধারার কেস হয়েছে? লালুর বাবা তখন বলে, তুমি টেনশন করো না, তুমি মাত্র 6টা মাস ভেতরে থাকো, এর মধ্যেই আমি তোমাকে বের করে নিয়ে আসব।
ওকে বাবা বলে সে এবার ওখানে সেখানের ইন্সপেক্টরকে পেটাতে থাকে। এরপরেই সিনে দেখা যায় লালু পিয়াদের বাড়ি গিয়েছে আর ওখানে পিয়ার বাবাকে বলে সে আসলে পিয়াকে কতটা ভালোবেসেছিল। এরপর সে পিয়ার মায়ের সঙ্গে দেখা করে তাকে বলে, পিয়া নেই তো কি হয়েছে, টেনশন করবেন না, আজ থেকে আমি আপনাদের পাশে আছি। তখন দেখা যায় লালু হওয়ার সময় হসপিটালে যে মহিলাটা লালুকে নড়তে দেখেছিল এটা সেই মহিলা, আর সেদিন হয়তো পিয়াই তার গর্ভে ছিল। গল্পের শেষে দেখা যায় লালু একটা বিচে দাঁড়িয়ে আছে আর সেখানে একটা বাচ্চা মেয়ে বল খেলার সময় তার বলটা লালুর দিকে চলে আসে। লালু যখন সেই বলটা নিয়ে মেয়েটাকে ফিরিয়ে দেয় তখনই মেয়েটা লালুকে জিজ্ঞেস করে, আঙ্কেল তোমার নাম কি? লালু তখন মেয়েটাকে বলে, আমার নাম মোহনলাল। আর এই প্রথমবার আমরা লালুর আসল নামটা জানতে পারি। মেয়েটা তখন বলটা নিয়ে সেখান থেকে চলে যায় আর তখনই সেখানে ওই মেয়েটার একটা হাড় পড়ে থাকতে দেখে। লালু তখন মীরার কাছ থেকে জানতে পারে এই হাড়টাই পিয়ার হাড়। আসলে ওই দিন হসপিটালে পিয়া যেই হাড়টা মেয়েটাকে দিয়েছিল এটা সেই হাড়। এটাই হয়তো লালুর কাছে পিয়ার প্রথম এবং শেষ স্মৃতি, তাই সে পরম যত্নে হাড়টা তার কাছে রেখে দেয়। আর এরই মধ্যে আমার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো আমার আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, ফিরে আসবো আপনাদের মাঝে আবারও কোনো নতুন গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।